আজকে একটি নিরামিষ থোড়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যেটা বানানো অনেক সহজ আর খেতে হয় ভীষণ ভালো। কিভাবে বানাবেন আমার এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে জেনে নিন। তবে ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজকের রেসিপিটা শুরু করছি। থোরটাকে একদম কুচি কুচি করে কেটে তারপর জলে সেদ্ধ করে ঝরিয়ে রাখা হয়েছে। এইদিকে কয়েকটা আলুকেও বেশ ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, আর লাগবে শুকনো চালের গুঁড়ি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি লবণ আর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এটি একটি খুব সহজ রেসিপি, আর নিরামিষ দিনে এইভাবে থোর রান্না করে একদিন খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগে। থোরটা তো আগে থেকে সেদ্ধ করা ছিল, আলুটা হালকা ভাজা হয়ে গেলে সেই সেদ্ধ করে রাখা থোরটাকে দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটাকে বেশ একটু সময় ধরে ভেজে নিতে হবে। চালের গুঁড়োটা রাখা ছিল, তার মধ্যে জল দিয়ে চালের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। এরপরে চালের গুঁড়োটাকে থোড়ের মধ্যে মিশিয়ে দিতে হবে। নিরামিষ দিনে দুপুরে গরম গরম ভাত সঙ্গে থোড়ের এইরকম একটা নতুন রেসিপি, দুপুরের খাবারটা কিন্তু বেশ ভালোই জমে যাবে। এরকমভাবে কি আপনারা আগে কোনোদিনও থোর রান্না করেছেন? করে থাকলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। এরপর একটুখানি জল দিয়ে সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। তারপর রান্নাটা একটু সময় করে নিতে হবে। নামানোর আগে একটুখানি জিরের গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি দিয়ে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। যে কোনো নিরামিষ রান্নাতে একটুখানি চিনি দিলে রান্নাটা কিন্তু বেশ ভালো হয়, খেতে বেশ ভালো লাগে, তাই অবশ্যই চিনিটা দেবেন। ব্যাস হয়ে এসেছে, অনেক ঝটপট হয়ে যায় রান্নাটা, খেতে হয় দারুণ। তৈরি হয়ে গেল আজকের আমাদের thor ghonto। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আর কি কি নতুন রেসিপি দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওগুলোতে সেই রেসিপিগুলো করে দেখানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমাকে এভাবেই ভালোবেসে যাবেন। আজকের মতো টাটা।